আজকে আমি একটু কিমা বিরিয়ানি রান্না করব। মানে কিমা হচ্ছে গিয়ে আর কি যে মাংসের যে ছোটো ছোটো পিস থাকে, মিন্স থাকে, দেশে বাইরে যারা থাকেন তারা সবাই কিমাটা চিনবেন, দেশেও হয়তো সবাই চিনেন, কারণ আমরা যেটা দিয়ে কাবাব করি আর কি, মাংসকে একদম পিস পিস করে একটা মেশিনের মধ্যে একদম ছোটো সাইজের করে নিয়ে আসে আর কি। তো অনেকে আমাকে অনেকবার প্রশ্ন করেছেন, আপু কিমাটা কি, কিমা জিনিসটা বুঝতে পারিনি। কমেন্টও আমাকে অনেকে প্রশ্ন করেছেন, সেজন্য আর কি ওনাদের মানে বোঝার জন্য আমি একটু ভেঙে বললাম আর কি কিমা জিনিসটা কি। তো অনেক সময় কি হয়, ঘরের মধ্যে কিমা কিন্তু থাকে, মিট তো থাকেই। তো দেখা যায় যে অনেক সময় অনেক কিমা একসাথে জমে গিয়েছে। তো আমার অনেকগুলো কিমা জমে গিয়েছে। তাছাড়া আমার ঘরে সবাই কাবাবটা খেতে পছন্দ করে না, কেন জানি। কাবাব কত মজার একটা খাবার, কিন্তু ঘরের কেউ কাবাবটা বেশি একটা পছন্দ করে না। তো সেজন্য আমি বেশিরভাগ সময় কি করি, কিমা দিয়েও একটু বিরিয়ানি রান্না করে ফেলি। তো সেভাবে আজকেও একটু বিরিয়ানি রান্না করছি। দুঃখিত আমার ভিডিওটা ভালোভাবে দেখা যাচ্ছে না, সেজন্য আমি অনেক বেশি দুঃখিত, কারণ এটা আমার কিছুদিন আগের ভিডিও, আমার মেয়ে করেছে আর কি। অনেক ধরনের মিস্টেক আছে, এগুলো তো এখন আমি আস্তে আস্তে বুঝতে পারছি কি করব, সেগুলো আস্তে আস্তে শুধরানোর চেষ্টা করছি আর কি। তো আমি সব কিছু দিয়ে মিট আমি যেভাবে রান্না করি আর কি, আমরা যেভাবে মিট রান্না করি সেভাবেই কিমাটাকে একটু রান্না করে নিলাম। বিরিয়ানি রান্না করার জন্য যেরকম আমরা মিট রান্না করি ঠিক সেম একই ওয়েতে কিমাটাকেও আমি রান্না করে নিলাম। সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আর এখানে আমি বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে কালিজিরা চাল নিয়েছি আর কি, সরি চিনি গুঁড়া চাল নিয়েছি। আর যেভাবে আমি বিরিয়ানিটা রান্না করি সেগুলো আমি সব ইনস্ট্রাকশনটা এখানে লিখেই দিয়েছি, সেজন্য আর বললাম না। তো এই তো আমি বিরিয়ানি রান্নাটা বসিয়ে দিয়েছি। আসলে আগে আগে কিন্তু অনেক ধরনের মিস্টেক হতো ভিডিওর মধ্যে, কি করব, এগুলো আমার আগের করা ভিডিও, সেগুলো তো আর আমি ডিলিট করতে পারবো না, সেজন্য আপলোড করে দিচ্ছি আর কি। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আমার অনেক ধরনের মিস্টেক হয়েছে ভিডিওর মধ্যে। তো এখন আমি চাল দিয়ে দিলাম। চালের সাথে আমি একটু মটরশুঁটি দিয়েছি আর কি। অনেক ধরনের ভেজিটেবল দেওয়া যায়, আমার মেয়ে আবার সব ধরনের ভেজিটেবল পছন্দ করে না, ও শুধু পিসটাই পছন্দ করে, মটরটাই শুধু পছন্দ করে। এই তো আমি ভালোভাবে চালটাকে একটু কষিয়ে এখন আমি সেই রান্না করে রাখা কিমাগুলো দিয়ে দিলাম। এই কিমার বিরিয়ানিটা খেতে কিন্তু ভালোই লাগে, কেন জানি আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, কারণ কিমার মধ্যে কিন্তু অনেক বেশি চর্বি থাকে, ফ্যাট থাকে। আর এই যে দেখুন বাহিরে কিভাবে বৃষ্টি হচ্ছে, মাঝখান দিয়ে আমি আপনাদের সাথে বাহিরটাও একটু শেয়ার করে ফেললাম। অনেক বেশি খারাপ ছিল তখনকার ওয়েদার, বাতাস ছিল, বৃষ্টি ছিল। এই তো আবার ঘুরে চলে এসেছি দেখানোর জন্য যে আমার বিরিয়ানির কি অবস্থা। তো এই যে হোল করা হাঁড়ির মধ্যে যখন আমি বিরিয়ানি রান্না করি তখন কি করি, এভাবে একটা লং দিয়ে এটাকে বন্ধ করে দেই আর কি, তাহলে স্টিমটা ভালোভাবে বের হতে পারে না। এখন আমি দেখি আমার বিরিয়ানির কি অবস্থা। উপরে আমি একটু ঘি অ্যাড করে দিলাম আর রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার দিয়ে দিলাম আর কি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিই আর কি, একটু স্মেলের জন্য দিই। আর ঘি অ্যাড করেছি, অনেক বেশি ঘি অ্যাড করলাম না, একদমই অল্প করেছি। ঘরে খাওয়ার জন্য যখন করি আমি তখন এভাবেই করি। কেমন লেগেছে সবাই বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।